আপনি উম্মতদের খোঁজ খবর নেবেন, জান্নাতের ভিতরে আপনি ঘুরিয়া ঘুরিয়া দেখবেন। ওই দিন বুরাকের পিঠিয়া উঠিয়া আপনি ঘুরিয়া ঘুরিয়া দেখবেন। এই দাবিটা আপনার কাছে বুরাক জানাইতেছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল শুনিয়া নাও আর বুরাককে জানাই দাও, যেদিন জান্নাতের ভিতরে আমার উম্মতদেরকে আমি ঘুরিয়া ঘুরিয়া দেখব, ওই দিন আমার বুরাকের পিঠিয়া ছাড়া আমি অন্য কারোর কাছে সওয়ার হব না। বলেন সুবহানাল্লাহ। ওই দিন বুরাকের পিঠিয়া উঠবো। বুরাকের পিঠে যখন এবার বুরাক খুশি হয়ে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পিঠে যখন উঠলেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জিবরাইল, আমার বন্ধুকে তুমি বুরাকের পিঠে টান মারিয়া একে টানে তুমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় পৌঁছে দিবা। বলেন সুবহানাল্লাহ। কোথায়? মসজিদুল আকসা, যেটা বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। ইসরায়েল নির্যাতন করিয়া ফিলিস্তিনি ভাইদেরকে নামাজ পড়তে দেয় না। মুসলমানদের সাবেক কিবলা, ওইখানে আমার বন্ধুকে পৌঁছায় দিবা। বলেন সুবহানাল্লাহ। কোথায় বলেন? আকসায় পৌঁছায় দিবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পিঠে উঠলেন। বুরাককে বললেন, জিবরিল, ও বুরাক, তোমার পিঠে কে উঠছে তুমি কি জানো? বলে, হ্যাঁ আমি জানি। তাহলে এমন ভাবে তুমি সওয়ার করবা, টান দিবা যেন বিশ্বনবী আল্লাহর বন্ধু যেন কষ্ট না পায়। বলেন সুবহানাল্লাহ। আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন বুরাকের পিঠে উঠলাম, চোখের পলক মারার সাথে সাথে দেখি মসজিদুল আকসায় হাজির। বলেন সুবহানাল্লাহ। কোথায় হাজির? মসজিদুল আকসায় হাজির। গভীর রাত্রে খেলা চলতেছে। কার সঙ্গে? সবাই বলে কার সঙ্গে খেলা চলতেছে? সব মানুষ ঘুমিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাত এখন 2:30 বাজে, ওই রাত 2:30-এর এক সেকেন্ডও সামনে রাত বাড়বি না। বলেন সুবহানাল্লাহ। তোকে নির্দেশ দিলাম, ও রাত তুই যে 2:30 বাজিস, ওই 2:30-এর এক সেকেন্ড পাশে যাবি না, ওই পাশে যাবি না, 2:30 বেজে থাকবি। বলেন সুবহানাল্লাহ। কি থাকবি? সময়টা কার? সব কিছু কার? নির্দেশ মানে কার? আমরা কার? কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন, ও রাত 2:30, গভীর রাত, তুই আর সামনে বাড়বি না।